মাদার হাজির কোরা দাও রে। ওরে শোনো শোনো ওরে বাসায় আমি অধম ডাকি রে। ও কোথায় আসো মাগনা মাদার আসনে ডাকিলাম রে। ও কোথায় আসো সইটা মাদার হাজির কোরা দাও রে। শুনে আসো। ও কোথায় আসো পাগলা মাদার আসনে ডাকিলাম রে। ও কোথায় আসো সইটা মাদার হাজির কোরা দাও রে। ও কোথায় আসো টুকর মাদার হাজির কোরা দাও রে। ও চুলের গুসা হইতে মাদার লাসিতে লাগিও রে। অনেক যাও। ও লাসিতে লাসিতে মাদার হাজির কোরা দিলাম রে। ওরে বারো ভক্ত সেই দিবসে নৌকাতে উঠিল রে। ও জলদি কোরা লাসো ময়না জলদি কোরা ডাকি রে। ওরে ওই না দরগা ছেড়ে বাবাই আমার দরগায় আসো রে। ওরে ঢাক বাজে ঢুলক বাজে আরো বাজে সানাই রে। ওরে কন্যাকে ডাকিলাম আমি কন্যা পূজা দিলাম রে। ও কোথায় আসো টুকন মাদার হাজির তোরা দাও রে। ও কোথায় আসো পদ্মা দেবী হাজির তোরা দিও রে। ওরে আমার ডাকে নাই আসিলে মায়ের মাথা খাবি রে। ওরে আমার ডাকে নাই আসিলে বাপের মাথা খাবি রে। ওরে সেই দিবসে পাগল মাদার লাঠিতে লাগিল রে। ওরে শুনো শুনো ওরে মাদার চরণ ধরা ডাকি রে। ওরে দুগ্ধ কলা দিয়া মাদার আসনে ডাকিলাম রে। ওরে দুই বছর ভরা তুমি আসো উগির গাছে রে। ওরে কোথায় তোমার দরগা মুকাম তাই বলো আসনে রে। ও কোথায় আসো মনসা দেবী আসনে আসিও রে। ওর কোথায় আসো পদ্মা দেবী আসনে ডাকিলাম রে। ওরে জলদি কোরাল আসো ময়না গানের ওই আসনে রে। ও দুগ্ধ লাগিয়া মাদার পূজা দিয়াছিলাম রে। ওরে হাতে ধরি পায়ে পড়ি জবান খুলে বলো রে। ওরে জবান যদি নাই খুলে বাপের মাথা খাবি রে। ওরে বারো ভক্ত সেই দিবসে নৌকাতে উঠিল রে। ও নৌকা হইতে পাগল মাদার গানের আসরে আইলো রে। ওরে তোমার পূজা লিয়া আমি বসিলাম আসনে রে। ওরে শুনো শুনো ওরে বাসা বলি যে তোমারে রে। ও শুনো শুনো সোনার জাদু আমি রে। ওই আইসো আইসো সোনার ময়নায় আমার কাছে আইসো রে। ওই আইসো আইসো সোনার জাদু আমার কাছে আইসো রে। আইসো। শুনো শুনো ওরে বাসা জলদি করে আইসো রে। ওরে বারো ভক্ত সেই দিবসে নৌকাতে উঠিল রে। ওরে বাবা আসসালামু আলাইকুম। কথা একটু জোরে জোরে কথা বলো। আসসালামু আলাইকুম। এই রুগীর কাছে কতদিন ধরে আসো? কথা জোরে বলতে হবে। রুগীর কাছে কতদিন ধরে আসো? দুই বছর থেকে আসো। কোন দরগা থাকো তুমি? পশ্চিম দিকে যে দরগা আছে ওই ওই দরগাতে থাকো। আর ওই দরগা থাকো। এখন বর্তমান কালকা রাতে গান শুরু করেছি, এই পর্যন্ত কোনো সময় গান বন্ধ নাই। এখন তুমি গান শুনে খুশি না বেজার? হ্যাঁ খুশি। এই কোনোদিন উগির সীমা নাই বা উগির কাছে রুগীর পরিবারকে বা উগির কারো কারো কাছে তো তুমি তার আসবেন না। কান ধর, কান ধর, বল কান ধরে ধর, কান ধর, বল কান ধরে ওয়াদা করিলাম জীবনে কোনোদিন এই রোগীর কাছে আমি আসব না, কথা দিলাম। এই গানের আসরে, এই গানের আসরে, এই মানুষের সাক্ষাতে কান ধরে ওয়াদা করিলাম আমি কোনোদিন এই রুগীর কাছে, রুগীর পরিবারকে কাউকে আমি আর জ্বালাবো না। খুশি মনে আমি বিদায় হয়ে চলে যাচ্ছি। খুশি খুশি মনে চলে যাচ্ছি। উঠে যাবো, তুই ওঠ পাত্র, তুই উঠ।
কাদা লাগা দাও, তুমি কাদা লাগা দাও, ভালো করে ধার মুজা দাও, ভালো করে চতুর্থ ধরা পরে দিই
ঘুঙ্গুর পালর সিং লর সিং দোকান মসলে লর সিং লর সিং ভয় লাগে মামা করে লর সিং লর সিং
চৈথা ঠেঙ্গা মুড়া দাও, কালার মধ্যে হাত দাও, দিয়ে মুড়া দাও, মধ্যে হাত দাও।
এটা সরম তো স্যার স্যার বাবা একটু খাড়া হতো, হোসাও হোসাও হোসলাও শক্তি পাবে না, ধরেন তো।
দুইজনে ধরো।